বাংলাদেশ ছাত্র আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন বাংলাদেশের সংগ্রামী দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন আপামর জনগণ। আজকে আমরা বাংলাদেশটাকে একটা মগের মুল্লুক হিসাবে পরিচিত করতে সক্ষম হয়েছি। আমরা বাংলাদেশের ভিতরে দেখতে পাচ্ছি দুই দিন আগে খুন হয়, অথচ মিডিয়াতে আসে আটচল্লিশ ঘন্টা পরে। এটা কিসের আলামত? যারা আজকে প্রকাশ্যে দিবালোকে ভাবে প্রকাশ্যে খুন করে, আমার আশ্চর্য লাগে এদের সাহসটা কত বড়। আজকের এই দেশের প্রশাসনের সামনে আমার ভাইকে খুন করলো, তাদের সাহস দেখে আমাদের অবাক লাগে। আমি গত জুলাইয়ে বক্তব্য করেছিলাম যে একজন ব্যক্তি ঝালকাঠি থেকে লঞ্চে উঠেছে, আর একজন ব্যক্তি পাশে আছেন, তার গায়ে পা লাগে, তিনি দুঃখিত বলেন, সরি বলেন, এরকম বারবার দুঃখিত বলেন। উনি চাঁদপুর ঘাটে যখন আসলো, চাঁদপুর ঘাটে নামবেন, ওই সময় এই যে শতবার আঘাত লাগার পরে সরি বলল, একশো বার সরির পর উনি যখন চাঁদপুরে নেমে গেলেন, হঠাৎ করে জোরে একটা আঘাত দিয়ে বললেন সরি। ভাই আপনি সরি বললেন কেন? বলে আপনি যে একশো বার বলেছেন, আমার তো সুযোগ নাই, আমি তো নেমে যাব, আপনাকে জোরে মেরে তারপর আমি একবার সরি বলে নেমে গেলাম। মনে রাখবেন, গত জুলাইয়ের যেই পরিণতি ফ্যাসিস্টদের হয়েছিল, আপনারা আমরা সহ্য করতেছি, খুন দেখতেছি, ধর্ষণ দেখতেছি, চাঁদাবাজি দেখতেছি, সব সহ্য করেছি। কিন্তু যদি আমরা সরি বলা শুরু করি, আবার ফ্যাসিস্টদের মতো কিন্তু আপনাদের পরিণত হবে। বাংলার জনগণ আপনাদেরকে কিন্তু ছাড় দেবে না। বাংলার জনগণকে যদি আপনি চিনতে ভুল করেন, আপনারা চিনতে ভুল করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি এর থেকে আরো বেশি খারাপ হবে। আজকে মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন, করজোরে অনুরোধ, আপনারা সত্য জিনিসটা সামনে নিয়ে আসেন, জনগণের পক্ষে কাজ করেন, নচেত আপনার কিন্তু জবাবদিহিতা আল্লাহর দরবারে আছে। প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, অবশ্যই সত্য ন্যায়ের পক্ষে আপনি অবস্থান নেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।